আজকের ভিডিওটি তাদের জন্য যারা অনলাইনে জন্ম নিবন্ধন সংশোধন করতে চাচ্ছেন, অর্থাৎ আপনাদের যাদের একটি পুরাতন জন্ম সনদ রয়েছে কিংবা একটি বাংলা জন্ম সনদ রয়েছে, আপনারা অনেকে আপনাদের পুরাতন জন্ম সনদটি ডিজিটাল কিংবা ইংরেজি করার জন্য আবেদন করতে চাচ্ছেন এবং কিভাবে অনলাইনে আপনার জন্ম সনদটি ডিজিটাল করার জন্য আবেদন করবেন, এই প্রসেসটি আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। I hope আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে আপনি হাতে থাকা একটি মোবাইল ফোনের মাধ্যমে অনলাইনে আপনার পুরাতন বাংলা সনদটি ইংরেজি কিংবা ডিজিটাল করার জন্য আবেদন করতে পারবেন। তবে মূল প্রসেসটি শুরু করার আগে রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। Alright, back to computer. দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন অ্যান্ড সার্চ বারে টাইপ করবেন B D R I S dot gov dot B D slash B R slash correction. আপনারা এই লিঙ্কটি লিখে সার্চ করবেন অথবা ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটি পেয়ে যাবেন, লিঙ্কটিতে সরাসরি আপনারা ক্লিক করবেন এবং ক্লিক করার সাথে সাথে আপনাকে জন্ম তথ্য সংশোধনের যে ইন্টারফেস বা সাইট, আপনাকে জন্ম নিবন্ধন সংশোধনের এই ইন্টারফেসটিতে নিয়ে আসবে। অ্যান্ড এখানে আসার পরে ফার্স্ট অফ অল হচ্ছে আপনি জন্মতথ্য সংশোধনের ইন্টারফেসটি এরকম দেখতে পারবেন। তারপর নিচে আপনার জন্ম নিবন্ধন নম্বর এবং জন্ম তারিখ এখানে টাইপ করতে হবে এবং এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই সতেরো ডিজিটের আপনার জন্ম সনদ নাম্বারটা এখানে ইনক্লুড করতে হবে। তারপর হচ্ছে আপনার জন্ম তারিখ এখানে টাইপ করবেন। ওকে, এখান থেকে আমরা জন্ম সনদ নাম্বার এবং জন্ম তারিখ এখানে ইনক্লুড করলাম। তারপর নিচে একটি ক্যাপচা নাম্বার থাকবে, ক্যাপচা নাম্বারটি আপনাকে রিটাইপ করতে হবে এবং তারপর নিচে আপনাকে অনুসন্ধান যে বাটন থাকবে এটিতে ক্লিক করতে হবে এবং ক্লিক করার পর নিচে হচ্ছে আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম দেখতে পারবেন। তারপর ডান পাশে নির্বাচন করুন নামের যে বাটনটি থাকবে এটিতে ক্লিক করবেন এবং পরবর্তী ধাপে আসার পরে আপনি তিনবার জন্মসনদ সংশোধন করতে পারবেন, এরকম একটি মেসেজ এখানে দেখতে পারবেন। তারপর সংশোধিত তথ্য আপনাকে এখানে নির্বাচন করতে হবে। আমরা এক্ষেত্রে আবেদনকারীর নামটি প্রথমে আমরা ইংরেজিতে আবেদন করব, তার জন্য নামের প্রথম অংশ ইংলিশে আমরা টাইপ করলাম, তারপর নামের শেষ অংশ আমরা ইংরেজিতে টাইপ করলাম এবং সংশোধনের কারণ থেকে ভুল লিপিবদ্ধ করা হয়েছে এটি সিলেক্ট করতে হবে। এভাবে আপনি এখান থেকে আপনার পিতার নাম, মাতার নাম আপনি ইংরেজি এখানে টাইপ করে দিবেন, অথবা আপনার যদি আপনার জন্ম তারিখ ভুল থাকে আপনি কিন্তু জন্ম তারিখও এখানে সংশোধনের জন্য আবেদন করতে পারবেন। এই ক্ষেত্রে আবেদনকারীর পিতার বাংলা নামে আংশিক ভুল রয়েছে, সো আমরা বাংলা নামটি প্রথমে এখানে সঠিকভাবে এখানে টাইপ করলাম, তারপর পিতার নামটি ইংরেজিতে আমরা এখানে টাইপ করব এবং সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ক্যাপিটাল লেটারে ইংরেজিতে আপনাকে নামগুলো লিখতে হবে এবং সংশোধনের কারণ থেকে ভুল লিপিবদ্ধ করা হয়েছে এটি সিলেক্ট করবেন এবং আমরা এখান থেকে আবেদনকারী মাতার নামটিও এখানে আমরা বাংলা এবং ইংরেজিতে এখানে আমরা সংশোধন করব। সো আমরা আবেদনকারীর মাতার নামটি প্রথমে আমরা এখানে ইংরেজিতে লিখলাম, তারপর সংশোধনের কারণ থেকে ভুল লিপিবদ্ধ করা হয়েছে এটি সিলেক্ট করলাম। তারপর মাতার নামটি ইংরেজিতে টাইপ করব, তার জন্য মাতার নাম ইংরেজি এই অপশনটি চুজ করতে হবে। তারপরে নামটি ক্যাপিটাল লেটারে লিখবেন আবেদনকারীর মাতার নামটি। তারপর সংশোধনের কারণ থেকে ভুল লিপিবদ্ধ করা হয়েছে এটি সিলেক্ট করতে হবে। এভাবে আপনি আরও তথ্য সংযোজনের যে বাটন রয়েছে সেটিতে ক্লিক করে আবেদনকারীর জন্ম তারিখ, তারপর হচ্ছে পিতামাতার কততম সন্তান, লিঙ্গ, জাতীয়তা ইত্যাদি তথ্যগুলো কিন্তু আপনি সংশোধনের জন্য আবেদন করতে পারবেন। তারপর নিচে জন্মস্থানের ঠিকানাটি সিলেক্ট করতে হবে। তার জন্য প্রথমে দেশ, তারপরে বিভাগ, তারপরে জেলা, তারপর হচ্ছে আপনার সিটি কর্পোরেশন বা উপজেলা সিলেক্ট করতে হবে, তারপর ইউনিয়ন পরিষদ বা পৌরসভা, তারপর হচ্ছে ওয়ার্ড নাম্বার সিলেক্ট করতে হবে। তারপর হচ্ছে আপনার ডাকঘর বাংলায় বাম পাশে লিখতে হবে এবং ডাকঘরটি লেখার পরে আপনার নিচে হচ্ছে গ্রাম বা পাড়া মহল্লা এটি বাংলায় লিখতে হবে। ওকে, তারপর হচ্ছে ডান পাশে ইংরেজিতে আপনার ডাকঘর বা পোস্ট কোডটি পোস্ট অফিস লিখতে হবে। তারপর হচ্ছে আপনার গ্রামটি হচ্ছে ডান পাশে ইংরেজিতে লিখতে হবে। আমরা এখানে আবেদনকারীর যে জন্মস্থানের ঠিকানা সেটি আমরা এখানে লিখলাম। তারপর নিচে বাসা ও সড়ক নাম্বার যদি তাকে দিতে পারেন, না দিলেও চলবে। এভাবে হচ্ছে আপনি যখন জন্মস্থানের ঠিকানা সিলেক্ট করবেন, তারপর নিচে স্থায়ী ঠিকানা এবং জন্মস্থানের ঠিকানা যদি সেম হয় তাহলে এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন টিক বক্সটি, তাহলে অটোমেটিক অ্যাড হয়ে যাবে। তারপর সেম আপনি বর্তমান ঠিকানাতেও টিক দিতে পারেন, তাহলে আপনার বর্তমান ঠিকানা স্থায়ী ঠিকানা অ্যাড হয়ে যাবে অটোমেটিক। তারপর নিচে হচ্ছে আপনার আবেদনের ডকুমেন্ট সংযুক্ত করতে হবে। এক্ষেত্রে অবশ্যই জেপিজি বা পিএনজি আকার আপনি আপলোড করবেন এবং এখানে ফাইল টাইপ থেকে আপনার ডকুমেন্টস টাইপটি সিলেক্ট করে এখানে আপনি আপলোড করবেন। তারপর নিচে স্ক্রল করবেন, স্ক্রল করলে নিচে হচ্ছে আবেদনকারী তথ্য, যদি আপনি নিজে আবেদনকারী হন নিজ সিলেক্ট করবেন। তারপর হচ্ছে নিচে একটি আপনার সচল মোবাইল নাম্বার দিতে হবে এবং সচল মোবাইল নাম্বারটি এখানে লেখার পরে আপনি ওটিপি পাঠান যে বাটন থাকবে এখানে এটিতে ক্লিক করবেন এবং ক্লিক করার পর হচ্ছে আপনার মোবাইলে একটি ওটিপি কোড চলে যাবে, সেই কোডটি এখানে আপনাকে বসাতে হবে। বসানোর পরে তারপর হচ্ছে আপনি সাবমিট করবেন। ওকে, আমাদের মোবাইলে একটি ওটিপি কোড চলে আসে, আমরা এখানে কোডটি টাইপ করব এবং কোডটি টাইপ করার পরে দেন হচ্ছে সাবমিটে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনার আবেদনটি সংশ্লিষ্ট কার্যালয়ে দাখিল হবে। এখানে আপনার আবেদনপত্রের নাম্বারটি দেখতে পারবেন এবং এখানে একটি তারিখ থাকবে এবং তো তারিখের ভিতর হচ্ছে আপনার আবেদনটি আপনার নিকটস্থ ইউনিয়ন পরিষদে জমা দিতে হবে। তারপর হচ্ছে আবেদনপত্রের প্রিন্ট সেকশনে চলে যাবেন। তারপর এখান থেকে জন্মতথ্য সংশোধনের জন্য আবেদনের অপশনটি চুজ করতে হবে। তারপর অ্যাপ্লিকেশন আইডি এবং জন্ম তারিখ এখানে টাইপ করবেন। অ্যাপ্লিকেশন আইডি এবং জন্ম তারিখ লিখে হচ্ছে টাইপ করার পরে এখানে প্রিন্ট বাটনের উপরে ক্লিক করলে আপনার জন্মতথ্য সংশোধনের যে আবেদন কপি এটিকে আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন অথবা প্রিন্ট আউট করে নিতে পারবেন। তো এইভাবে আপনারা ঘরে বসে হাতে থাকা একটি মোবাইল ফোনের মাধ্যমে আপনাদের পুরাতন জন্ম সনদটিকে আপনারা সংশোধন কিংবা ডিজিটাল করার জন্য আবেদন করতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।